গতকালকে কাব্য একটা ভিডিও আপলোড করেছে, যেখানে সে ভারতের একজন ইউটিউবারের কথা বলেছে যার ষোলো মিলিয়নের মতো সাবস্ক্রাইবার, এবং সে একটা দুর্ঘটনার ফলে তার পা হারিয়ে ফেলেছে। এবং সেটা নিয়ে দেখলাম উনি অনেক বড় একটা ভিডিও আপলোড করেছে এবং সেখানে অনেক ভিউ দেখতে পাচ্ছিলাম, সেখানে অনেক বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার। সো আমি আগ্রহ নিয়ে দেখতে গেলাম যে সে অ্যাকচুয়ালি কে। দেখলাম যে সে একজন ভারতীয় ইউটিউবার যার প্রচুর পরিমাণে ফ্যান ফলোয়ার রয়েছে। সো দুর্ঘটনার ফলে তার পা কেটে গিয়েছে। সো আমি চিন্তা করলাম যে ভিন দেশে একজন লোক, আবার সে মুসলমান কিনা সেটা নিয়েও বেশ সন্দেহ রয়েছে। সো এভাবে তাকে নিয়ে যে ভিডিও তিনি করলেন, সো দেখি কাব্য তার পেজে ফিলিস্তিন নিয়ে কোনো ভিডিও আপলোড করেছে কিনা। সো তার পেজে যখন আমি ঢুকলাম, দেখলাম যে ফিলিস্তিন নিয়ে তার একটি কথা মাত্র নেই। তাহলে এরা অ্যাকচুয়ালি কোন ধরনের ইউটিউবিং তারা করছেন? তারা যদি একজন সোশ্যাল যদি ইনফ্লুয়েন্সার হতেন, একজন মুসলিম হিসেবে তার তো উচিত ছিল তার একটা ভিডিও ফিলিস্তিনের পক্ষে করা। এবং সো সে ব্যাপারে সে কোনো কথাই বলছে না। এবং সে দেখা গেল যে ভারতীয় একজন ইউটিউবার যে কিনা অমুসলিম, সে তাকে নিয়ে একটা ভিডিও করেছে যার পা কেটে গিয়েছে, কিন্তু ফিলিস্তিনের শত শত মানুষদেরকে মেরে ফেলা হচ্ছে নির্দ্বিধায়, শিশুদেরকে বেশিরভাগ মেরে ফেলা হচ্ছে যাতে এরা বড় হয়ে যাতে ফিলিস্তিনে কোনো ধরনের বংশবিস্তার করে সেখানে রাজত্ব কায়েম করতে না পারে। সো এই যে এরকম যে অপরাধের বিষয়ে কথা বলা, তারপরে যে কাশ্মীরে যে সমস্ত মানুষদেরকে ভারতীয় নরপশুরা হত্যা করতেছে, সো তাদেরকে নিয়ে কিছু কথা বলা, সেটা তো দেখছি না। কিন্তু কোন দূরের কোন ইউটিউবার যার পা কেটে গিয়েছে সেটা নিয়ে দেখলাম যে একেবারে আয়োজন করে ভিডিও মেক করছে। সো এটা দেখে আমি বেশ অবাক হয়েছে যে অ্যাকচুয়ালি একজন ইউটিউবার যারা মুসলিম, যারা কিনা মুসলিম, তাদের মাথা এতটা বিগড়ে যায় কিভাবে? ভারতীয় ইউটিউবারকে নিয়ে ভিডিও করলে একটু ভিউ পাওয়া যাবে, ভারতীয় যে সমস্ত মানুষ আছে তাদের একটু সাপোর্ট পাওয়া যাবে, তাদের ফ্যান ফলোয়ার বাড়বে, এর ফলে কিছু অ্যাডসেন্স আসবে, সেখান থেকে ভালো টাকা ইনকাম করা যাবে। সো এই জায়গাগুলো যারা চিন্তা করে, যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও মেক করে, আমি মনে করি না যে তারা কোনোভাবেই সোশ্যাল ইনফ্লুয়েন্সার। সো এদেরকে কোনোভাবেই এটা বলা যায় না যে তারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, কারণ যে সোশ্যাল ইনফ্লুয়েন্সার সে সকল মানুষকে অবগত করবে যে কোন জিনিসে আপনার ক্ষতি হচ্ছে এবং কোন জিনিসে আপনি উপকৃত হচ্ছেন এবং কোথায় কোন মানুষ অত্যাচারিত হচ্ছে সে তার পক্ষে দাঁড়ানো এবং যে অত্যাচার করছে তার বিরুদ্ধে দাঁড়ানো। সে যে ইউটিউবারকে নিয়ে কথা বলতেছে, সে যদি কোনো অন্যায়ের যদি বলি হয় সেক্ষেত্রে সে কথা বলবে, ঠিক আছে, কিন্তু ফিলিস্তিনে তো হাজার হাজার শুধু পা না, একটা মানুষের জীবন নিয়ে নেওয়া হচ্ছে। সো সেটা নিয়ে তো কোনো কথা আমি দেখছি না। সো আমি এদেরকে সোশ্যাল ইনফ্লুয়েন্সার মনে করি না। আমার কথাগুলো হয়তো আপনাদের কষ্ট দিতে পারে, তবে যেটি বাস্তব সেটাই বললাম। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.